বইমেলার স্টল থেকে হিন্দুদের আত্মরক্ষার জন্য আবেদন। হিন্দুরা প্রেম এবং শান্তিতে বিশ্বাসী, কিন্তু হিন্দুদের ওপর যদি অশুভ শক্তির প্রতীক জেহাদিরা আক্রমণ চালায় তবে তা প্রতিরোধ করে আত্মরক্ষার অধিকারও রয়েছে হিন্দুদের। বাংলাদেশে যেভাবে অশান্তির বাতাবরণ তৈরি করে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে তা কোনো সুস্থ ধর্ম বা সুস্থ মানুষের সুস্থ রুচির পরিচয় বহন করে না। শিলিগুড়িতে চলতে থাকা উত্তরবঙ্গ বইমেলার ৬৮ নম্বর স্টল থেকে এই বার্তা দিচ্ছেন অর্নব সরকার। তিনি হিন্দু সুরক্ষা সমিতির একজন সক্রিয় কর্মী। তপন ঘোষ স্মৃতি সংসদ নামে বসেছে সেই স্টলটি। সেই স্টলের মাধ্যমে হিন্দুদের আত্মরক্ষার জন্য সংগঠিত হওয়ার আবেদন জানানো হচ্ছে। সেখানে বাল ঠাকরের লেখা বই থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসুর তরুণের আহ্বান সহ অন্যান্য আরও অনেক বই পাওয়া যাচ্ছে।
নমস্কার, আমি অর্নব সরকার, শিলিগুড়ি হিন্দু সুরক্ষা সমিতির একজন একনিষ্ঠ কর্মী।
এই বইমেলায় আপনাদের স্টল
হ্যাঁ, বিগত 2017 থেকেই প্রতি বছর আমরা বইমেলাতে তপন ঘোষ স্মৃতি সংসদ নামে আমাদের এই স্টল থাকে।
কত নম্বর এটা?
এটা রয়েছে 68 নম্বর স্টল, 68, স্কাইলার্ক হোটেলের সামনে স্টেডিয়ামের যে গেট রয়েছে সেখান থেকে ঢুকে ডান হাতে আসলে আমাদের এই স্টল।
কি ধরনের বই পাওয়া যাবে এখানে?
আমাদের এখানে কিছু বই আছে যেগুলো মানুষের ভ্রান্ত ধারণা বা যেই বিষয় সম্পর্কে আমাদের কোনো রকম কোনো ধারণা নেই, সেই ধারণা তুলে ধরার জন্যই আমাদের এই বুক স্টল। বিগত 1400 বছর ধরে জেহাদ নামক এক মারণ ব্যাধি পৃথিবীর সকল ধর্ম সম্প্রদায়ের ওপরে এই জেহাদের বিষ ছড়িয়ে পড়েছে এবং সেই বিষয়ে আমরা মানুষকে জানানোর জন্য এবং হিন্দু সহ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ সকল ধর্মের ধর্মাবলম্বীদের এই বিষয়ে জানানোর জন্যই আমাদের এই বুক স্টল। এবং বাংলাদেশে যা ঘটনা ঘটছে এই মুহূর্তে সংখ্যালঘু হিন্দু এবং বৌদ্ধদের ওপরে বা অন্যান্য ধর্মাবলম্বীদের ওপরে যে বর্বর জেহাদ সংঘটিত হচ্ছে, আগামীতে পশ্চিমবাংলার বুকে তথা সমগ্র ভারতবর্ষের বুকেও আমরা একই চিত্র দেখতে পাবো। কোথায় কোথাও এখনই দেখতে পাচ্ছি। তো সেই জেহাদকে প্রতিহত করার জন্য যে বৌদ্ধিক স্তরে এবং মানুষের মনন জগতে যে আমাদের প্রবেশ করার প্রয়োজন আছে, সেই জন্য আমাদের এই স্টল করা হয়েছে। আমাদের বিভিন্ন রকমের বই এখানে রাখা রয়েছে, আপনি একবার দেখে নিতে পারেন।
কিন্তু মানে হিন্দু ধর্ম তো বলে শান্তি প্রেমের কথা, হিন্দু ধর্ম।
অবশ্যই হিন্দু ধর্ম যেমন শান্তি এবং প্রেমের কথা বলে, তেমন হিন্দু ধর্ম আত্মরক্ষার কথাও বলে। সেই জন্যই গীতায় স্বয়ং যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলেছিলেন যে হতো বা প্রাপ্স্যসি স্বর্গং জিত্বা বা ভোক্ষ্যসি মহিং তস্মাৎ দুতিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। তাই প্রয়োজন পড়লে আমাদের যুদ্ধ করতে হবে এবং নিজেদের আত্মরক্ষার্থে, রাষ্ট্র রক্ষার্থে, ধর্ম রক্ষার্থে, নিজের ঘর পরিবার রক্ষার্থে আমাদের এই মুহূর্তে যে মানে ইনএভিটেবল যে ব্যাটেল, জেহাদের বিরুদ্ধে যে ইনএভিটেবল ব্যাটেল, সেই ব্যাটেল আমাদেরকে অবশ্যই আমরা এড়িয়ে যেতে পারবো না, আমাদেরকে সেই লড়াইটা লড়তে হবে।
কতগুলো বই আছে এখানে মোটামুটি?
আমাদের প্রায় 100-র ওপরে বই আছে। এখনও আমরা ঠিকঠাক স্টলটা সাজিয়ে উঠতে পারিনি, আমাদের আরও কিছু বই আসছে। এখানে পিএন ওকের লেখা বিখ্যাত বই তাজমহল হিন্দু মন্দির এবং অধ্যাপক সুভাষচন্দ্র মজুমদারের লেখা বিখ্যাত বই জেহাদ, এছাড়াও আরও প্রায় 100 রকমের বই আমাদের কাছে আছে। বালা সাহেব ঠাকরের আমি বাল ঠাকরে বলছি বই এবং সুভাষচন্দ্র বসুর তরুণের আহ্বান, এই ধরনের বিভিন্ন বই দেশাত্মবোধক এবং হিন্দুত্ববোধ জাগৃত করতে পারে এই ধরনের বিভিন্ন বই আমাদের কাছে রয়েছে।